আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, দক্ষিণ লেবাননের গ্রামে ফিরছে বাস্তুচ্যুতরা, গুলি চালিয়েছে ইসরায়েলি। জানিয়ে দেব, ইউক্রেনের জন্য $700 মিলিয়ন অস্ত্র সহায়তা প্রস্তুত করছে যুক্তরাষ্ট্র। এছাড়া রয়েছে ইউক্রেনের বোমারু বিমান দিয়েই ইউক্রেনে পাল্টা হামলা চালাচ্ছে রাশিয়া। সর্বশেষ জানিয়ে দেব, ইসরায়েলি হামলার জবাব দেওয়ার অধিকার রয়েছে ইরানের, বলছেন মাসুদ পেজেশকিয়ান। দক্ষিণ লেবাননে গ্রামে ফিরছে বাস্তুচ্যুতরা, গুলি চালালো ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ দক্ষিণ লেবাননের কিছু গ্রামে প্রবেশের চেষ্টা করা ব্যক্তিদের সতর্কতামূলক গুলি চালিয়েছে। বুধবার 27 নভেম্বর লেবাননের সঙ্গে যুদ্ধবিরতির চুক্তি কার্যকর হওয়ার সময় এই ঘটনা ঘটে। প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজের নির্দেশে হিজবুল্লাহ সদস্যদের ফেরার পথ রোধ করতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। টাইমস অব ইসরায়েল এই খবর জানিয়েছেন। আইডিএফ জানিয়েছে, মেইস আল জাবাল এলাকায় কয়েকজন সন্দেহভাজনকে লক্ষ্য করে গুলি চালানো হয়। তারা জানিয়েছে, লেবাননের সক্রিয় যুদ্ধ পরিস্থিতি থেকে সরে এসে চুক্তি বাস্তবায়নে মনোযোগ দিচ্ছে। এদিকে দক্ষিণ লেবাননের কিছু এলাকায় আইডিএফ এর সেনারা এখনও অবস্থান করছেন এবং ওই এলাকাগুলোতে যাতায়াত নিষিদ্ধ করা হয়েছে। কাফরকিলার মতো সীমান্ত সংলগ্ন গ্রামগুলোতে কিছু গাড়ি চলাচলের চেষ্টা করলে আইডিএফ তাদের গুলি চালিয়ে থামিয়ে দেয়। গাড়িগুলো সতর্ক বার্তার পর ফিরে যায়। অন্যদিকে ইসরায়েলি বিমান বাহিনী এখনও লেবাননের আকাশে টহল দিচ্ছে। চুক্তি অনুযায়ী আইডিএফ আগামী 60 দিনের মধ্যে দক্ষিণ লেবানন থেকে সেনা প্রত্যাহার করবে। এই সময় লেবাননের সেনাবাহিনী ধীরে ধীরে এই এলাকার দায়িত্ব গ্রহণ করবে। পাশাপাশি চুক্তি লঙ্ঘনের অভিযোগ মূল্যায়নের জন্য একটি মার্কিন নেতৃত্বাধীন কমিটি গঠন করা হবে। চুক্তি অনুযায়ী হিজবুল্লাহ দক্ষিণ লেবানন ছেড়ে চলে যাবে এবং তাদের সামরিক অবকাঠামো ধ্বংস করা হবে। এক ইসরায়েলি নিরাপত্তার কর্মকর্তা জানিয়েছেন, সেনা প্রত্যাহারের গতি এবং লেবাননের নাগরিকদের বাড়িতে ফেরার প্রতি প্রক্রিয়া চুক্তি বাস্তবায়ন এবং সব পক্ষের সম্মতির উপর নির্ভর করবে। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী বলেছেন, হিজবুল্লাহ সদস্যদের ফেরত আসার চেষ্টা রোধ করতে হবে। তারা যদি সেনাদের জন্য হুমকি তৈরি করে তবে তাদের আঘাত করা হবে। যুদ্ধবিরতির পর লেবাননের গ্রামগুলোতে ফেরার চিত্র ধীরে ধীরে স্পষ্ট হচ্ছে। কয়েকটি ভিডিওতে দেখা গেছে স্থানীয়রা ধ্বংসস্তূপের মাঝে ফিরেছে। লেবাননের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী নাজিব মিকাতি ইসরায়েলের চুক্তি পুরোপুরি মানার আহ্বান জানিয়েছেন। লেবাননের স্পিকার নবিহ বেরি বাসিন্দাদের বাড়িতে ফেরার আহ্বান জানিয়ে বলেন, আপনার ভূমি ও অবস্থান ও জন্মস্থানে ফিরে যান। তবে তিনি যুদ্ধকে দেশের ইতিহাসের সবচেয়ে বিপজ্জনক অধ্যায় হিসেবে উল্লেখ করেছেন। ইসরায়েলের পরিস্থিতি তুলনামূলক শান্ত থাকলেও চুক্তি নিয়ে উদ্বেগ প্রকাশ করছে অনেকেই। তারা মনে করছেন এই চুক্তি হিজবুল্লাহর উপর নিয়ন্ত্রণ আরোপে যথেষ্ট নয় এবং এটি গাজা ও ইসরায়েলের আটক প্রসঙ্গে উপেক্ষা করছে।
এদিকে ইউক্রেনের জন্য $725 মিলিয়ন অস্ত্র সহায়তা প্রস্তুত বলছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনের জন্য $725 মিলিয়ন অস্ত্র সহায়তা প্যাকেজ প্রস্তুত করেছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। দুই মার্কিন কর্মকর্তা বলেছেন, বিদায়ী প্রেসিডেন্ট জানুয়ারিতে হোয়াইট হাউস ছাড়ার আগে কিয়েভ সরকারকে শক্তিশালী করার চেষ্টা করছিলেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছেন। এই পরিকল্পনার সঙ্গে পরিচিত একজন কর্মকর্তা রয়টার্সকে বলেছেন, বাইডেন প্রশাসন ল্যান্ডমাইন এবং ড্রোন স্ট্রিঙ্গার মিসাইল এবং হাই মোবিলিটি আর্টিলারি রকেট সিস্টেমের জন্য গোলাবারুদ সহ রুশ সেনাদের অগ্রগতি রোধে মার্কিন অস্ত্রের মজুদ থেকে বিভিন্ন ট্যাঙ্ক বিরোধী অস্ত্র সরবরাহের পরিকল্পনা করছেন। রয়টার্সের দেখা বিজ্ঞপ্তি অনুসারে প্যাকেজটিতে ক্লাস্টার যুদ্ধাস্ত্র অন্তর্ভুক্ত থাকবে বলে ধারণা করা হচ্ছে, যা সাধারণত গাইডেড মাল্টিপল রকেট সিস্টেম এবং রকেট হিমার্স লঞ্চার ব্যবহার করে ছোড়া হয়। একজন কর্মকর্তা বলেছেন, অস্ত্র প্যাকেজের বিষয়ে কংগ্রেসের আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি সোমবারের মধ্যেই আসতে পারে। এই প্যাকেজ অনুমোদনের জন্য আগামী দিনে বাইডেনের প্রত্যাশিত স্বাক্ষরের আগে এবং বিষয়বস্তুগুলোর আকার পরিবর্তিত হতে পারে। এটি বাইডেনের তথাকথিত প্রেসিডেন্সিয়াল ড্রডাউন অথরিটি এর আওতায় দেওয়া হবে, যেটি যুক্তরাষ্ট্রকে জরুরি ভিত্তিতে পরিস্থিতির বিতরণে সাহায্য করতে এবং বর্তমান অস্ত্রের মজুদ থেকে অস্ত্র দেওয়ার অনুমতি দেয়। সম্প্রতি পিডিএ ঘোষণাগুলোতে এই সহায়তার আকার সাধারণত 125 থেকে 250 মিলিয়ন ডলারের মধ্যে রয়েছে। তবে বাইডেনের আনুমানিক 4 থেকে 5 বিলিয়ন ডলার পিডিএ ইতোমধ্যে কংগ্রেসে অনুমোদন পেয়েছে, যেটি তিনি 20 জানুয়ারি রিপাবলিকান নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিষেকের আগেই ব্যবহার করবেন বলে আশা করা হচ্ছে। গত কয়েক দশক ধরে ল্যান্ডমাইন রপ্তানি করে যুক্তরাষ্ট্র। বেসামরিকদের সম্ভাব্য ক্ষতির কারণে সেগুলো ব্যবহার নিয়েও বিতর্কিত। যদিও 160টিরও বেশি দেশ সেগুলো ব্যবহার নিষিদ্ধ করা বিষয়ক একটি চুক্তিতে স্বাক্ষর করেছে, তবে 2022 সালের প্রথম দিকে রাশিয়া যখন ইউক্রেনে সর্বাত্মক আক্রমণ শুরু করে, তখন রুশ যুদ্ধক্ষেত্রে সামনের সারিতে চলে আসে। কিয়েভ তখন ল্যান্ডমাইনে অনুরোধ জানায়, পরে ল্যান্ডমাইনগুলো ইউক্রেনে পাঠানো হবে, সেগুলো অস্থায়ী ল্যান্ডমাইন। এটিতে একটি পাওয়ার সিস্টেম রয়েছে যা অল্প সময়ের জন্য স্থায়ী হয়। নির্দিষ্ট সময় পরপর এর ব্যাটারি শেষ হয়ে গেলে সেগুলো আর প্রাণঘাতী থাকে না। এদিকে ইউক্রেনের বোমারু বিমান দিয়েই ইউক্রেনে হামলা চালাচ্ছে রাশিয়া। রাশিয়া বর্তমানে ইউক্রেন থেকে 1999 সালে গ্যাসের ঋণ পরিশোধের অংশ হিসেবে অন্তত 6টি Tu-160 বোমারু বিমান হামলায় ব্যবহার করছে বলে একটি তদন্তে উঠে এসেছে। Radio Free Europe Radio Liberty পরিচালিত এক অনুসন্ধানে এই তথ্য উঠে এসেছে। এক প্রতিবেদনে প্রকাশিত হয়েছে, সোভিয়েত যুগে নির্মিত এই সুপারসনিক বোমারু বিমানগুলো ইউক্রেনের শহর ও গুরুত্বপূর্ণ অবকাঠামোতে ক্ষেপণাস্ত্র হামলায় ব্যবহৃত হচ্ছে। তদন্তে বিমানের পুরো সিরিয়াল নাম্বার, আর্কাইভ এবং অ্যাভিয়েশনের রেজিস্ট্রি তথ্যের সঙ্গে শনাক্ত করা হয়েছে বলে কিয়েভ ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছেন। 1999 সালে ইউক্রেন 8টি Tu-160 বোমারু বিমান, 3টি Tu-95MS বোমারু বিমান এবং 575টি Kh-55 cruise ক্ষেপণাস্ত্র রাশিয়ার কাছে হস্তান্তর করেছিল। এসব অস্ত্রের বিনিময়ে $275 মিলিয়ন গ্যাস ঋণ মওকুফ করা হয়, যা এসব সামরিক সরঞ্জামের প্রকৃত মূল্যের মাত্র 10%। ইউক্রেনীয় সামরিক গোয়েন্দা সংস্থা জানিয়েছে, রাশিয়ার একটি বিশেষ বিমান ইউনিট এসব বোমারু বিমান পরিচালনা করছে এবং এই ইউনিটকে বহু প্রাণঘাতী হামলার সঙ্গে জড়িত বলে মনে করা হচ্ছে। 2022 সালের 28 এপ্রিল কিয়েভে এক হামলার মধ্যেই RFE/RL এর এক সাংবাদিক নিহত হয়েছেন, যা এই ইউনিটের সঙ্গে সংশ্লিষ্ট বলে জানা গেছে। টুপোলেভ Tu-160 বিশ্বের সবচেয়ে বড় বোমারু বিমানগুলোর মধ্যে একটি, যা মূলত বড় ধরনের আকাশপথে আক্রমণের জন্য ব্যবহার করা হয়, তবে এগুলো রক্ষণাবেক্ষণ বেশ ব্যয়বহুল। সর্বশেষ গত 17 নভেম্বর ইউক্রেনে পরিচালিত এই বছরের অন্যতম বিমান হামলায় এই বোমারু বিমানগুলো ব্যবহার করা হয়েছে। ইসরায়েলি হামলার জবাব দেওয়ার অধিকার রয়েছে ইরানের, বলছে তেহরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী বলেছেন, ইরান ইসরায়েলের সাম্প্রতিক বিমান হামলার প্রতিক্রিয়া জানানোর অধিকার সংরক্ষণ করে। তবে তিনি উল্লেখ করেছেন, এই অঞ্চলে সামগ্রিক পরিস্থিতি ইরানের সিদ্ধান্তে প্রভাব ফেলবে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। পর্তুগালের রাজধানী লিসবনে এক সংবাদ সম্মেলনে আরাঘচি বলেন, লেবাননে ইসরায়েল ও হিজবুল্লাহর মধ্যে মঙ্গলবার যুদ্ধবিরতির চুক্তি স্বাক্ষর হয় এবং এটাকে স্বাগত জানিয়েছে ইরান। তিনি আশা প্রকাশ করেন যে এই যুদ্ধবিরতি দীর্ঘস্থায়ী শান্তির পথ খুলে দেবে। যুক্তরাষ্ট্র ও ফ্রান্সের মধ্যস্থতায় বুধবার কার্যকর হওয়া এই যুদ্ধবিরতি নিয়ে আরাগচি বলেন, এটি ইসরায়েল ও ইরানের মধ্যে উত্তেজনা কমাতে সহায়ক হবে কিনা তা নির্ভর করবে ইসরায়েলের আচরণের উপর। তিনি আরও বলেছেন, ইসরায়েল সাম্প্রতিক আগ্রাসনের প্রতিক্রিয়া জানানোর অধিকার আমরা সংরক্ষণ করি, তবে আমরা এই অঞ্চলের সব পরিস্থিতি বিবেচনায় নিচ্ছি। গত 26 অক্টোবর ইসরায়েল ইরানের কয়েকটি স্থাপনায় বিমান হামলা চালিয়েছে। এর আগে 1 অক্টোবর ইরান থেকে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়, যার জবাবে ইসরায়েলে এই আক্রমণ চালিয়েছে। ইরানের সর্বোচ্চ নেতার উপদেষ্টা আলী লারিজানি সম্প্রতি বার্তা সংস্থা তাসনিমকে দেওয়া এক সাক্ষাৎকারে বলেছেন, ইরান ইসরায়েলের প্রতি প্রতিক্রিয়া জানাতে প্রস্তুতি নিচ্ছে। ইরানের পক্ষ থেকে সামরিক পদক্ষেপ নেওয়া হবে কিনা তা এখনও স্পষ্ট নয়, কোনো ঘোষণা দেওয়া হয়নি। তবে সাম্প্রতিক হামলা ও যুদ্ধবিরতির প্রেক্ষিতে এই অঞ্চলে স্থিতিশীলতা নিয়ে নতুন আশঙ্কা সৃষ্টি হয়েছে।